ইদানিং প্রায়ই দেখা যায় অনেকেই লেখায় তার একাকিত্ব, একা থাকা, সঙ্গ নেই, এই জিনিসগুলো খুব বলে। আচ্ছা, একাকিত্ব দূর করার জন্য কোনো সঙ্গী কেন দরকার হবে? আর আদৌ কি কোনো সঙ্গী একাকিত্ব দূর করতে পারে? আমার তা মনে হয় না। বরং কোনো সঙ্গী নির্বাচন করা একাকিত্বের দূরীকরণের লক্ষ্যে অথবা কোনো কারো উপরে নির্ভরশীল হওয়া এই একাকিত্বের জন্য, ব্যাপারটা খুব খুব খুবই বাজে সিদ্ধান্ত। এই কাজ কখনোই করা উচিত না। একে তো বিশ্বাস জিনিসটার দাম একেবারে এই যুগে নেই, তার উপরে বিশ্বস্ততা, লয়ালটি এটাও নাই। তার উপরে মানুষের মানে আসবে একজন, আসবে একজন তার মতো করে আসবে, তার প্রয়োজনে আসবে, আসার পরে তার প্রয়োজন ফুরিয়ে সে চলে যাবে। তখন কি করবে? কিচ্ছু করার নেই। তার চেয়ে নিজের জন্য নিজে যথেষ্ট হওয়া ভালো। আমার সময় আমি উপভোগ করব, আমার মতো করে করব। আর একজনের ভালো লাগা মন্দ লাগা তার বিচার চিন্তা ভাবনা নিয়ে আমি কেন চলবো? কোনো দরকার নাই। আমার পছন্দের খাবারটা আমি খাবো, আমার মতো আমি চলবো, এটা ভালো। একাকিত্ব উপভোগ করা ভালো। একাকিত্বকে এতটা অভিশাপের মতো মনে করার কোনো কারণ নেই। বরং চিন্তা করো তুমি স্বাধীন, তোমার চিন্তায় চেতনায়, তোমার ভালো লাগায় খারাপ লাগায় তুমি স্বাধীন। তুমি কারো চিন্তা চেতনার চিন্তা ভাবনা করছো না, তোমার করতে হচ্ছে না। সে কি ভাববে, সে কি বলবে, সে কি করবে, এসব নিয়ে তোমার ভাবার কোনো দরকার নাই। আর একজনের কেয়ার করার জন্য তোমার সময় নষ্ট করার দরকার নাই। তুমি নিজের কেয়ার করো। আর একজনের ভালো লাগার জন্য আয়োজনের কোনো জন্য কোনো সময় কোনো কিছু নষ্ট করার কোনো দরকার নেই। তুমি সেসব তোমার নিজের জন্য করো। লাইফটা বরঞ্চ আর একটু মানে ভালো কাটবে। আর নিজেকে তো নিজে ধোকা দেওয়া যায় না, তাই না? নিজের সাথে নিজে মিথ্যাও বলা যায় না। এটা সবচাইতে বড় অ্যাডভান্টেজ। এই অ্যাডভান্টেজটা কেন নেবে না বলো? অতএব এনজয় ইয়োর একাকিত্ব বা লোনলিনেস।